নেদারল্যান্ডের আমস্টারডামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। এ উপলক্ষে আমস্টারডাম মহানগর বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও কেক কাটার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেদারল্যান্ডস বিএনপির প্রধান উপদেষ্টা মনোয়ার মোহাম্মদ। অনুষ্ঠানে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির গৌরবময় ইতিহাস ও সংগ্রামী ভূমিকা নিয়ে আলোচনা হয়। পরে কেক কেটে প্রতিষ্ঠা দিবসের আনন্দ ভাগাভাগি করেন নেতাকর্মীরা।
নতুন ভোটার হয়েছেন, বিগত 3 টার্ম 4 টার্ম যারা ভোট দেওয়ার সুযোগ হয় না, রাতে ভোট হয়ে গেছে, কিন্তু আজকে কিন্তু সেই সুযোগটা থাকবে না। তাই
প্রবাসে থেকেও ঐক্যবদ্ধভাবে বিএনপিকে এগিয়ে নেয়ার প্রত্যয় ব্যক্ত করেন অনুষ্ঠানে সকল নেতাকর্মী।
কিছু কথা না বললেই নয়, হয়তো আপনারা।
একটা নেদারল্যান্ডে একটা শক্তিশালী বিএনপি সংগঠন করতে পারি কিনা তার জন্য আপনাদেরকে আমার আমন্ত্রণ রইল। এগুলি থেকে আমাদের কান্না দিয়ে চলুন আমরা এক হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই বিএনপিকে এগিয়ে নিয়ে যাই।
রাশিদা আক্তার, নিখাদ খবর।